নমস্কার আলু চাষি বন্ধু, আপনারা দেখছেন Bharat potato Bangla live. আমি আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আজকে আমি লাইভে এসেছি এটা আমার বাড়ি, গ্রাম রায়না, পোস্ট রায়না, PS Raina, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ। আসুন লাইভে জুড়ুন। সকলের জন্য সুখবর, বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত আলুর উপরে যত রকমের প্রতিবন্ধকতা সরকার লাগিয়েছিল সমস্ত প্রতিবন্ধকতা সরিয়ে নিয়েছেন। আগামীকাল 21শে আগস্ট বুধবার থেকে সমস্ত বর্ডারকে সরকার উন্মুক্ত করে দিয়েছেন। বলেছেন এক সপ্তাহের জন্য, এক সপ্তাহ যেমন মার্কেটটা ঠিক থাকে, মার্কেট যেমন না বাড়ে সেদিকে লক্ষ্য রাখবেন। এক সপ্তাহ পর পর্যালোচনা করে আবার বর্ডার খোলা হবে। তো দুঃখের বিষয় হচ্ছে যে জাপানের একটা গল্প বলি। জাপান আমাদের থেকে 50 বছর আগে বসবাস করছে জাপান। জাপানের নামটা শুনলেই মাথায় আসে জ্ঞান গরিমায় প্রযুক্তিতে স্বয়ংসম্পূর্ণ একটা দেশ, ছোট্ট দেশ জাপান। জাপানে চালের এত দাম কেন? জাপানিরা সবচেয়ে বেশি পছন্দ করে যে ভাত, সেই ভাতটার নাম হচ্ছে স্টিকি। ভাতের দানা একটার সাথে আরেকটা জুড়ে থাকে। ধারণা ছিল স্টিকি ভাত কাঠি দিয়ে খাওয়া যায় বলেই জাপানিরা এই ভাতকে এত বেশি পছন্দ করে। ইন্টারেস্টিং বিষয় হলো, জাপানের বাজারে জাপানি কৃষকদের উৎপাদিত এই বিশেষ ভাতের চালের দাম সবচেয়ে বেশি। বাজারের অন্য দেশের চালের থেকে বেশ কয়েক গুণ এই চালের দাম বেশি। যদি বিদেশ থেকে জাপানিরা এই চাল আমদানি করতো তো অনেক কম দামে পেত। সেই নিয়ে এক প্রফেসরকে আমাদের দেশের আর এক প্রফেসর প্রশ্ন করেছিলেন যে আপনারা তো অন্য দেশ থেকে চালটা আমদানি করতে পারেন, তাহলে তো অনেক কমে কমে আপনারা পেতেন। তখন সেই প্রফেসর জবাব দিয়েছিলেন, সেই প্রফেসর জবাব দিয়েছিলেন যে আমাদের হচ্ছে একটা দ্বীপ, সমুদ্রের একটা দ্বীপে আমরা বাস করি। তো এই মুহূর্তে অন্য দেশ থেকে চাল আমাদের আসবে, কোনো অসুবিধা নাই। যদি কোনো সময় যুদ্ধ লাগে, যুদ্ধর সময় তো সেই দেশ যদি চাল আমাদেরকে না পাঠায়, আমরা তো না খেয়ে মরে যাব। তো আমরা কি নামি দামি এই সমস্ত গাড়ির যে আমাদের কোম্পানি আছে সেই গাড়িগুলো খাবো? জাপানের সরকার জাপানের কৃষকদের কাছ থেকে ন্যায্য দামের থেকে 4-5 গুণ বেশি দাম দিয়ে সেই চাল কেনেন। তার কারণ হচ্ছে যে যদি কোনো সময় যুদ্ধ লাগে, তাহলে দেশের খাদ্য ভাণ্ডার থেকেই যেমন নিজেদের খাদ্যের সংস্থানটা হয়, সেই জন্য সারা বছর যে চালটা লেগে যে চালটা এক্সেস হয়, তার পরের বছর আবার যখন চাষি চাল উৎপাদন করে তখন আবার চাষিদের কাছ থেকে চালটা কেনে, এক্সেস চালটা জাপান সরকার সমুদ্রে ফেলে দেন, আবার চাষিদের কাছ থেকে উঁচু দামে চাল কেনেন। তার কারণ হচ্ছে যে চাষিকে যদি বেশি পয়সা না দেয়, চাষিকে যদি চাষির সম্মান না দেয়, তাহলে তো চাষি চাষ করা ছেড়ে দেবে। চাষি যদি চাষ করা ছেড়ে দেয়, তাহলে কোনো সময় যদি যুদ্ধ লাগে তখন কি পরিস্থিতি ঘটবে? সেই জন্যে জাপানের সরকার চাষিদিকে এত সম্মান করে। আর আমরা যে দেশে বাস করি ভারতবর্ষ, নাম বিশাল সুন্দর মহান দেশ ভারতবর্ষ, সেই দেশের মধ্যপ্রদেশ বলুন, উত্তরপ্রদেশ বলুন, এমপিতেও আলুর চাষ হয়, এমপি বলুন, গুজরাট বলুন, পাঞ্জাব বলুন, কর্ণাটক বলুন, যত এখন আপনার উড়িষ্যা সরকারও ভর্তুকি দিয়ে চাষ করাবে। পাঞ্জাব থেকে ওনারা অনেকটা বীজ সওদা করেছেন, উড়িষ্যা গভর্নমেন্ট ভর্তুকি দিয়ে চাষ করাবেন বলে। আচ্ছা, এদিকে আসাম সরকার, আসামেও কিন্তু আলু চাষের পরিধি বাড়ছে, আসামে আলু চাষের পরিধি বাড়ছে। আসাম সরকারও পাঞ্জাব থেকে অনেকটা পাঞ্জাব বীজ বুকিং করে ফেলেছেন। তো আগামীতে কি পরিস্থিতি হবে, পাঞ্জাব বীজের দাম কি হবে, সেটা সময় কথা বলবে, সেটা সময় কথা বলবে। তো আপনারা কেউ কমেন্ট করছেন না, কোনো কমেন্ট আসছে না, আমি তো একাই বকে যাচ্ছি, কমেন্ট আপনাদের পাচ্ছি না, না কমেন্ট করছেন আমি দেখতে পাচ্ছি না। হ্যাঁ, আবাস স্টোর দাম কি বাড়বে? সৌরভ বিশ্বাস, হ্যালো, হাই। এসো। সুব্রতা ঘোষ, চেষ্টা করছি তো ভালো করার, চেষ্টা করে যাচ্ছি। চেষ্টা ছাড়া আমি কি করতে পারি বলুন? আমি তো সামান্য ক্ষুদ্র মানুষ, অতি সামান্য। আজকে পশ্চিমবঙ্গ সরকারের কাছে আমার কি ভ্যালু? চাষির হিতে কাজ করে যাচ্ছি আর চাষির হিতে কাজ করে যাব, তাতে জেল ফাঁসি যা হবে হবে। গুড নাইট কেন রে ভাই? আলুর কি হবে? আলুর হবে বলতে ভাই, বর্ডারে যে প্যাকেটে 100 টাকা লাগছিল, তারপরেতে যিনি অন্য স্টেটে আলুটা পাঠাচ্ছিলেন তিনিও একটা পার্সেন্টেজ, বেশি পার্সেন্টেজ রাখছিলেন এই কারণেই যে বর্ডার থেকে যদি কোনো কারণে গাড়িটা ঘুরে আসে, সেই গাড়িটাকে যদি আবার রিবাচাই করতে হয় তাহলে তো আমার জরিমানা অনেক হয়ে যাবে। সেই জন্যে মোটামুটি প্যাকেটে 150 টাকার মতো দাম কম সকলে পাচ্ছিল সমস্ত চাষি, 150-200 টাকা। তো মিনিমাম বর্ডারটা খুলে গেলে 1 থেকে 150 টাকা দামটা বাড়া উচিত, কমপক্ষে এই দামটা বাড়া উচিত। আর বাংলার নিকাশি বর্ডার লক থাকলেও বাংলার নিকাশি কম হয়নি, নিকাশি কিন্তু ভালো হয়ে গেছে, নিকাশি ভালো হয়ে গেছে। তবে বর্ডারটা খোলা থাকলে দামটাও বাড়তো আর নিকাশিটাও 3-4% এর থেকে নিকাশিটা আরও বাড়তো। সে জায়গায় নিকাশিটা একটু থমকে গেছে। তবে ভয় খাওয়ার কিছু পরিস্থিতি নেই আর থামারও দরকার নেই। যার যেমন আলু আছে অ্যাভারেজে বেচা উচিত। আর যেনার হাতে কম আলু আছে পুজোর আগে বেচে বেরিয়ে যাওয়া উচিত বলে আমার মনে হয়, পুজোর মধ্যে। হ্যাঁ, এবার ধরুন যেনাদের হাতে বেশি আলু আছে তেনাদেরকে তো অ্যাভারেজে বেচতেই হবে। আবার অনেকে উড়িষ্যায় যেনারা ব্যবসা করেন, উড়িষ্যায় জানুয়ারি ফেব্রুয়ারি মাস পর্যন্ত পুরনো আলু চলে। তবে এবছরের যা পরিস্থিতি আছে দেখুন, তাতে করে যে লাস্টে খুব খুব একটা ভালো রেজাল্ট হবে বলে আমার মনে হচ্ছে না। তার কারণ হচ্ছে যে ফারুকাবাদ সেকশনের ক্লিয়ারেন্সটা খুব কম।
ফারুখাবাদে এই আগস্ট মাসে খুব বেশি হলে 5% ক্লিয়ারেন্স হবে এই আগস্টে। সেপ্টেম্বরের 15 তারিখ পর্যন্ত ফারুখাবাদ সেকশনের বা হাইব্রিড আলু যে সমস্ত উত্তরপ্রদেশের যে সমস্ত জেলায় হাইব্রিড আলু আছে, সেই হাইব্রিড আলুটা কিন্তু সেই মোকামটার নিকাশি কম। সীমন্ত কোলে। এ ভাই, এ চ্যানেল হ্যায় সবকা চ্যানেল, এ চ্যানেল সবার জন্য কাজ করে। এ চ্যানেল আগে চাষির কথা বলে, চাষির ঘরের ছেলে আলু ব্যবসায়ী তার কথাও বলে, চাষির ঘরের ছেলে স্টোর মালিক, স্টোর শিল্পর কথাও ভাবে। এ চ্যানেল সকলের কথা ভাবে। চাষিকে আগে বাঁচতে হবে, সেই সঙ্গে ব্যবসাদারকে বাঁচতে হবে, আর স্টোর শিল্পটাকেও বাঁচতে হবে। পাঁচ ফুলে সাজি, একটা ফুলে সাজিটা ভরবে না, পাঁচটা ফুল চাই। তো পাঁচটা ফুল আমি ফুলের সাজিটা ভরাতে গেলে আমাকে চাষিকেও নিতে হবে, চাষির ঘরের ছেলে ব্যবসাদার তাকেও নিতে হবে, চাষির ঘরের ছেলে কোল্ড স্টোরেজের মালিক হয়েছেন তাকেও সঙ্গে নিতে হবে, যিনি সেই আলুটা কিনে হাটে বিক্রি করেন তেনাকেও নিতে হবে, যিনি সেই আলুটা কিনে ভিন রাজ্যে পাঠান তেনাকেও সঙ্গে নিতে হবে, তবে আমার সাজিটা পূর্ণ হবে। হ্যাঁ, অনেকটা পিছিয়ে, আমার বাংলা অনেকটা পিছুলো তো অবশ্যই। এটা পশ্চিমবঙ্গ সরকারের যে অ্যাডভাইজারি কমিটি আছে, যেনারা সরকারকে অ্যাডভাইস দেন, তেনাদের আলু সম্বন্ধে তেনাদের কোনো জ্ঞান আছে বলে আমার মনে হয় না। আজকেই আমি তো বলতে চাইছি সরকারকে যে আলুর দাম কমানোর কথা বলছেন, আলুর সার কী দামে বিক্রি হচ্ছে সারের দোকানে, দয়া করে টাস্ক ফোর্সের কর্তাদিকে বলবো আপনারা সারের দোকানে হানা দিয়ে দেখুন কী দামে সার বিক্রি হচ্ছে। 1400 টাকা সার আজকে 1700 টাকায় বিক্রি হচ্ছে। আলু চাষের এখন 2-3 মাস দেরি আছে, তো যখন আলু চাষের সময় হবে তখন কত হবে?
দেখুন, আমি আর রেট নিয়ে কিছু বলবো না। বর্ডার খুলছে, আলু কিন্তু বেচতে থাকবেন, আলু বেচতে থাকবেন, বিক্রি বন্ধ করবেন না, থামবেন না, বিক্রি বন্ধ করবেন না, থামবেন না, আলু বেচতে থাকুন। আমার যেটা মনে হচ্ছে নভেম্বরের 20-25 তারিখ পর্যন্ত সেই রকম বিশাল কিছু ভয়ের জায়গা নেই। তবে কথা হচ্ছে আলুতে 50-100 টাকা আপ ডাউন হয়, এই পরিস্থিতিটা থাকবে। এই ঝপ করে বর্ডার আটকে দিয়ে সরকার যে লোডশেডিংটা করেছে, পশ্চিমবঙ্গর আলু চাষি, ব্যাপারী, স্টোর মালিক সকলেরই একটা বিশাল ক্ষতির সম্মুখীন, অনেকটাই ক্ষতি হয়ে গেল তাদের, অনেকটাই ক্ষতি হয়ে গেছে। তবে যাই হোক, এক মাস পরে হলেও সরকারের শুভবুদ্ধির উদয় হয়েছে, এর জন্য সরকারকে চ্যানেলের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। হ্যাঁ সিংহ রায় বাবু, আগস্ট মাসে 50% হবে, হওয়া উচিত, আগস্টে 50 হয়ে যাওয়া উচিত। তার কারণ হচ্ছে যে জুলাইয়ে যে নিকাশিটা হয়েছে, জুলাইতেই একরকম 40% নিকাশি হয়ে গেছে। হ্যাঁ, তাতে করে আগস্টে 50 হয়ে যাওয়া উচিত। আর বিশাল কিছু ভয়ের জায়গা আর নেই। সীমন্ত কোলে আমি দা জিন্দাবাদ। আরে ভাই না না, এ জয় হচ্ছে বাংলার চাষির জয়, এ জয় বাংলার চাষির ঘরের ছেলে ব্যাপারী, এ জয় বাংলার চাষির ঘরের ছেলে স্টোর মালিক। এ জয় এক কথায় চাষির জয়। তা আমি ওই জন্যই তো জাপানের গল্পটা বললাম। জাপানের সরকার জাপানের চাষির কাছ থেকে জাপানে যে ধানের চাষটা হয় সেটা 4 গুণ 5 গুণ বেশি দামে সমস্ত ধানটা কিনে নেন জাপান সরকার। আর আমাদের বাংলার চাষির এতটাই ভাগ্য খারাপ যে বাংলার সরকার চায় না যে চাষি দুটো পয়সা পাক, চাষির ঘরের ছেলে চাষির মেয়ে ভালো খাক, ভালো পড়ুক, এটাই দুর্ভাগ্যের বিষয়। তবে আশা করছি যে আগামী দিনে সরকারের পক্ষ থেকে আর কোনো যাতে আর চাপ আসবে বলে মনে হয় না। তার কারণ হচ্ছে যে সরকার যদি মনে করে মানুষের ভোটে আমি ক্ষমতায় এসেছি, তাহলে মানুষের হিতের কথা আমাকে ভাবতে হবে।
ভাবা উচিত। তার কারণ হচ্ছে যে আলু চাষিরা কম সমর্থন করেনি সরকারকে, তবে এত গরিষ্ঠতা আজকে। আর সেই চাষির নাইকণ্ডলে পা দিয়ে ঘুরিয়ে মেরে দেওয়া, এটা মোটেই সরকারের ঠিক হয়নি। সরকারের যে কৃষি অ্যাডভাইজারি কমিটি আছে, ফালতু কমিটি, বাজে কমিটি, থার্ড ক্লাস কমিটি। তাদের আলু চাষ এবং আলু সম্বন্ধে তেনাদের কোনো জ্ঞান নেই। আর আলু চাষি বলুন আর আলু ব্যবসায়ী বলুন, এক বছরে আলু ব্যবসায় কোনো হিসাব হয় না। আলুর ব্যবসাটা হয় 3 বছর, 4 বছর, 5 বছর ব্যবসা করে তার কি প্লাস হলো আর কি মাইনাস হলো। তার কারণ হচ্ছে বিগত 3 বছর আলু চাষি, আলু ব্যবসায়ী, কোল্ড স্টোরেজের মালিক সবাই লোকসান খেয়েছে। এই বছরই সামান্য একটু লাভের মুখ দেখেছিল। তো সরকারের ভুল সিদ্ধান্তের জন্য এই এক মাসে বাংলার আলু কৃষকের অপূরণীয় ক্ষতি হয়ে গেছে, অপূরণীয় ক্ষতি হয়েছে। আজকে যদি বর্ডার খোলা থাকতো, আজকে ডালা আলুটার 1500 টাকা বন্ড হতোই হতো, আর গড় আলু 1200 টাকা বন্ডে বেচা কেনা হতো। সরকারের ভুল সিদ্ধান্তর জন্যে চাষির প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেছে। তবে আশা করছি আর সরকার সেই দিকে সরকারের না আগানোই উচিত। তার কারণ হচ্ছে যে চাষি হচ্ছে ভারতবর্ষের মেরুদণ্ড, আর এই পশ্চিমবঙ্গে হচ্ছে 70% চাষি। কৃষি নির্ভরশীল রাজ্য হচ্ছে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে নতুন না হচ্ছে কোনো কলকারখানা আর না কোনো কিছু, তো চাষির ওপরেই নির্ভর। সেই চাষির ওপরে অত্যাচার যে করবে তার ভালো হবে না। আর আলু নিয়ে গরম খেলে কি হয়, আলু নিয়ে বাড়াবাড়ি করলে কি হয়, এসব নিয়ে তো সব ভিডিও দেয়া আছে আগে। যাই হোক, ঈশ্বর আল্লাহ আলু চাষি পরিবারকে সুখে রাখুক, শান্তিতে রাখুক, প্রচুর পয়সা পাক, অশান্তির কালো ছায়া যেন কেটে যায়, আর যেন এরকমের অশান্তি, এই কালো ছায়া যেন আর পশ্চিমবঙ্গের আলু চাষি জীবনে আর কোনোদিন না নেমে আসে, এটাই ঈশ্বর আল্লাহর কাছে প্রার্থনা করব। তো এটা আপনার নিজস্ব চ্যানেল, Bharat potato Bangla channel, চাষির নিজস্ব চ্যানেল, চাষির হিতে চ্যানেল। এই চ্যানেলকে আপনারা বেশি বেশি করে লাইক করবেন, চাষির ঘরে শেয়ার করে পাঠিয়ে দেবেন। আর যিনি এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এ আপনার নিজস্ব, আপনার হিতৈষী চ্যানেল, আলু চাষি হিতৈষী চ্যানেল, Bharat potato Bangla. জয় জওয়ান, জয় কিষান, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। Good night.